এই যে সৃজনী, ও কিন্তু বরাবরই খুব মিষ্টি, এবং ওর যে জুটিদার আছে না শুভায়ু, ও কিন্তু খুব মিষ্টি আর ঠিক ততটাই দুষ্টু। কেন বললাম জানেন? আসুন দেখাই।
এই জোরে বল আছে, এটা আউট না।
আমার বাবা কিন্তু পুলিশ, খেলা বন্ধ করে ব্যাট বল নিয়ে কিন্তু চলে যাবো। ডেট আমি তবলায় দেবো।
আরে এটা তো মেকআপের পাউডার, মেকআপের পাউডার কেউ তবলাতে দেয়?
সব দেয়, আমার বাবা কিন্তু পুলিশ।
এই ড্রামসে কেউ তবলা মতো করে বাজায়?
ও সব বাজায়, আমার বাবা কিন্তু পুলিশ।
আরে ভাই হলো, একটু তাড়াতাড়ি করার চেষ্টা কর, পিছনে কত লোক লাইনে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি কর। আরে কোথায় যাচ্ছিস, পিছনে লাইনে দাঁড়া। ওকে কিছু বলিস না, ওর বাবা পুলিশ।
ওর দাদাগিরি দেখে তো আমার ভয় করছে, বুক ধরপড় ধরপড় করছে আমার। ওর বাবা কিন্তু পুলিশ। এই তোর বাড়িতে আর কে কে আছে?
আমার দাদু পুলিশ, আমার বাবা পুলিশ, আমার জেঠু পুলিশ, আমার কাকু পুলিশ।
জিজ্ঞেস করলাম বাড়িতে কে কে আছে, ও চলে গেল আমার দাদু পুলিশ, আমার বাবা পুলিশ, আমার কাকু পুলিশ, আমার জেঠু পুলিশ। আমাকে এইভাবে ভয় দেখাবার কি মানে আছে শুভায়ু?
দেখুন Sonar Jalshaghar প্রতি সোম থেকে শুক্র রাত নটায় ZeeBanglaSonar-এ।